মন মিলেছে মনের সাথে, ছুঁয়ে দেখো আমার।
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। Miraz Khan এবং লামহা, আরোহী মিম এবং সাকিব সিদ্দিক বর্তমান সময়ে মানে দুই হাজার পঁচিশ সালে তাদের কোন জুটি বেস্ট? বন্ধুরা, আজকে আমরা বর্তমান সময়ের আলোচিত দুইটি মুখ এবং তাদের নায়িকা হিসেবে যারা কাজ করে থাকেন তাদের মধ্যে কোন জুটি সেরা এবং কোন জুটি বেস্ট, বর্তমান সময়ে এই দুই জুটির মধ্যে কোন জুটি বেশি জনপ্রিয়তা পেয়েছে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে চলুন। প্রথমে আমরা মিরাজ লামহার জুটি দেখে আসি। তাদের যদি আমরা নাটকের ভিউটা দেখি, প্রথমে আমরা যে নাটকটি দেখতেছি এটা প্রায় চার মাস আগে আপলোড করা হয়েছিল, বান্ধবী যখন কাজের মেয়ে। এই নাটকটি বর্তমানে ভিউজ সংখ্যা রয়েছে প্রায় ছয় দশমিক আট মিলিয়ন ভিউজ রয়েছে। এরপর যে নাটকটি দেখতে পাচ্ছেন এই নাটকটির নাম হচ্ছে নিষ্ঠুর প্রিয়তমা। এই নাটকটি প্রায় ছয় মাস আগে আপলোড করা হয়েছে এবং বর্তমান সময়ে ভিউজের সংখ্যা তিন দশমিক ফাইভ মিলিয়ন। এরপর যে নাটকটি আমরা দেখতেছি ছোট বই ছোট বোনের বিয়ে, এই নাটকটি প্রায় তিন মাস আগে আপলোড করা হয়েছে এবং বর্তমান নাটকটির সংখ্যা ফাইভ দশমিক আট মিলিয়ন। তো গাইস, নাটক তো আমরা মোটামুটি সবাই দেখি, এখন আমরা দেখব তাদের টিকটক এবং ফেসবুক আইডিতে কত ফলোয়ার রয়েছে। Miraz খানের টিকটক অ্যাকাউন্টে ভালো ফলোয়ার রয়েছে, ফলোয়ার রয়েছে দুই দশমিক ফাইভ মিলিয়ন এবং অন্যদিকে লামহা টিকটক অ্যাকাউন্টের ফলোয়ার রয়েছে নয়শো আট কে। Miraz Khan এবং লামহা দুজনে মিলে ফলোয়ার সংখ্যা প্রায় তিন মিলিয়ন প্লাস। চলুন এখন তাদের ফেসবুক আইডি দেখে আসি। এটা হচ্ছে লামহার ফেসবুক আইডি, আইডিতে প্রায় ফলোয়ার রয়েছে একশো নয় কে, আর অন্যদিকে Miraz খানের ফেসবুকে ফলোয়ার রয়েছে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন। বন্ধুরা, আপনারা সবাই জেনে থাকেন যে বর্তমান সময়ে আরোহী মিম এবং সাকিব সিদ্দিকীর জুটি প্রচুর জনপ্রিয়তা লাভ করেছেন। চলুন আমরা তাদের টিকটক এবং ফেসবুক ফলোয়ার সংখ্যা দেখে আসি। এটা হচ্ছে আরোহী মিমের টিকটক আইডি, এই আইডিতে ফলোয়ার সংখ্যা প্রায় আট দশমিক ফাইভ মিলিয়ন এবং এটা হচ্ছে সাকিব সিদ্দিকীর টিকটক আইডি, যেটাতে ফলোয়ার সংখ্যা রয়েছে পাঁচশো আটচল্লিশ কে। চলুন তাদের ফেসবুক আইডি দেখে আসি। আরোহী মিমের ফেসবুক আইডিতে ফলোয়ার প্রায় এক লক্ষ উনত্রিশ হাজার এবং অন্যদিকে সাকিব সিদ্দিকের ফেসবুক আইডিতে ফলোয়ার রয়েছে প্রায় পাঁচ লক্ষ আটাত্তর হাজার। চলুন বন্ধুরা, এখন আমরা তাদের বর্তমান সময়ে নাটকের ভিউয়ের সংখ্যা দেখে আসি। এই নাটকের নাম হচ্ছে দুনিয়ার টাকা গোলাম। এই নাটকের ভিউয়ের সংখ্যা প্রায় দশ মিলিয়ন। এই নাটকটি আপলোড করা হয়েছিল মাত্র দশ দিন আগে। চলুন আমরা দ্বিতীয় নাটকটি দেখে আসি। বন্ধুরা, এখন আপনারা যে নাটকটি দেখতেছেন নাটকটির নাম হচ্ছে নতুন বউ। নতুন বউ নাটকটি আপলোড করা হয়েছে মাত্র নয় দিন আগে। এই নাটকটির নয় দিনের ভিউজের সংখ্যা প্রায় ফাইভ দশমিক চার মিলিয়ন। এরপর রয়েছে বাঁচবো না তোমাকে ছাড়া। এই নাটকটি আপলোড করা হয়েছিল প্রায় এক মাস আগে এবং বর্তমানে এই নাটকটির ভিউ সংখ্যা হয়েছে বারো মিলিয়ন প্লাস। তো গাইস, আজকে ভিডিওতে আমি দুজনের মধ্যে ডিফারেন্স করব না, যা করার আপনারা করে দিবেন, আপনারা করে দিবেন। মানে কোন জুটি সেরা এবং কোন জুটি বেস্ট রয়েছে আপনাদের কাছে কমেন্ট করে যাবেন নিচের কমেন্ট বক্সে, এবং আপনি এই নাটকগুলো দেখেছেন কি না কমেন্ট করে জানাবেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।